ঐশ্বরিয়া से निकाह के लिए आप तैयार हैं अगर उनकी तलाक होती है तो?
मेरा तो यही है कि घर को जोड़ा जाए, मिन्नत की जाए, अमिताभ की भी और उनके खाविंद की भी। तवक्को नहीं, मुफ्ती अब्दुल कवी जो है वो यकीन और जुर्रत का नाम है।
বলিউড তারকা ঐশ্বরিয়া রাই বচ্চনকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন পাকিস্তানের আলোচিত ধর্মীয় ব্যক্তিত্ব মুফতি আবদুল কাভি। সম্প্রতি এক পডকাস্টে তিনি দাবি করেন, ঐশ্বরিয়া ও অভিষেকের বিবাহ বিচ্ছেদ হলেই ঐশ্বরিয়া আমাকে বিয়ের প্রস্তাব পাঠাবেন। কাভির দাবি, বচ্চন দম্পতির দাম্পত্য জীবনে চলছে নানা সমস্যা এবং তিনি নাকি এসব বিষয়ে অবগত। তিনি বলেন, আমি চাই না তাদের বিচ্ছেদ হোক, কিন্তু যদি এমনটা হয় তাহলে ঐশ্বরিয়া অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পডকাস্টের সঞ্চালকের প্রশ্ন, একজন অমুসলিম নারীকে কিভাবে বিয়ে করবেন? কাভির উত্তর, ঐশ্বরিয়াকে ইসলাম ধর্মে দীক্ষিত করব, তার নাম হবে আয়েশা রাই। তার ভাষায়, ঐশ্বরিয়ার মতো একজন সুন্দরী যখন নিজের নাম হিসেবে আয়েশা রাই লিখবেন, সত্যি তা দেখার মজার হবে। এটাই প্রথম নয়, মুফতি আবদুল কাভি আগেও ছিলেন তুমুল আলোচনায়। ভারতীয় অভিনেত্রী রাখি সাওয়ান্তকে নিয়েও ঠিক একই ধরনের মন্তব্য করেছিলেন তিনি। তখনও তার দাবি ছিল, রাখি আমার উপদেশ মেনে ধর্ম পরিবর্তন করে নাম রেখেছেন ফাতিমা। আরও এক ধাপ এগিয়ে রাখিকে বিয়ে করার ইচ্ছাও প্রকাশ করেছিলেন কাভি। রাখির সঙ্গে একাধিকবার তার এই মন্তব্য আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনার ঝড় তোলে। তবে বচ্চন পরিবার এখনও নীরব। ঐশ্বরিয়া বা অভিষেক এই পুরো বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেননি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনার ঝড়। বচ্চন দম্পতির সম্পর্কের গুঞ্জন আর তাতে মুফতি কাভির নতুন বিয়ের প্রস্তাব, এ ধরনের দাবি যেন আগুনে ঘি ঢেলেছে।